সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের বিরুদ্ধে ব্যবসায়ী শফিউল্লাহ আল মুনিরের স্ত্রীর সাথে সম্পর্কের চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। অভিযোগ অনুযায়ী সালমান এফ রহমান টিভি উপস্থাপক জাকিয়া তাজিনের সাথে সম্পর্ক গড়ে তোলেন এবং বিভিন্ন কৌশলে তাকে তার স্বামীর কাছ থেকে বিচ্ছিন্ন করেন। শফিউল্লাহ আল মুনির দাবি করেন, তার স্ত্রী শেয়ার বাজার নিয়ে টিভি অনুষ্ঠানের মাধ্যমে সালমান এফ রহমানের সাথে পরিচিত হন। এক পর্যায়ে তাদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়। সালমান এফ রহমান তাকে ডেকে নিয়ে স্ত্রীকে তালাক দেওয়ার জন্য চাপ দেন এবং বিভিন্ন শর্তে তার কাছ থেকে স্বাক্ষর নেন। শর্তগুলির মধ্যে ছিল, তিনি কখনোই তার কোম্পানির মালিকানা দাবি করতে পারবেন না, স্ত্রীকে ডিভোর্সের বিষয়টি কাউকে জানাতে পারবেন না এবং ছেলের কাস্টডির দাবি করতে পারবেন না। এই ঘটনায় শফিউল্লাহ আল মুনির এক মাস ধরে গুম হওয়ার মতো পরিস্থিতির মধ্যে ছিলেন এবং দুই হাজার বিশ সালে তার স্ত্রীর সাথে ডিভোর্স হয়। এদিকে পাঁচ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর অনেক মন্ত্রী ও আওয়ামী লীগ নেতার মতো সালমান এফ রহমানও আত্মগোপনে চলে যান। তেরো আগস্ট ঢাকার সদরঘাট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশ। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের সময় সংঘর্ষে একজন হকারের মৃত্যুর ঘটনায় তাকে গ্রেপ্তার দেখানো হয় এবং তাকে দশ দিনের রিমান্ডে নেওয়া হয়।